আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা তালের পিঠা বানাইতেছি। আমার মেঝো আপা আসছে, মেঝো আপার জামাই আসছে, তাই জামাইয়ের জন্য তালের পিঠা বানাইতেছি। আপনারা সবাই দেখতে থাকেন। বিসমিল্লাহ।
মেজ আপার জামাই এই তালের পিঠাটা খুবই পছন্দ করে। ফ্রিজে তাল রাখা ছিল, সেই তাল দিয়ে এখন আমরা তালের পিঠা বানাচ্ছি। তালের পিঠার পাশাপাশি মুরগির গোশত রান্না হচ্ছে, সাথে চিতই পিঠা বানানো হবে একটু পরে। সবকিছু রেডি হচ্ছে।
লবণ আছে না? ঠিক আছে, লবণ টবণ সবই উল্টাইছে না?
হুম।
চিতই পিঠা বানানো শুরু করে দিলাম। এই যে গুলা টোলা গুলান শেষ, পিঠাও কয়েকটা বানাইছি। বিসমিল্লাহ।
মুরগির মাংস দিয়ে চিতই পিঠা। এই যে কতগুলো বানানো হয়েছে, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে।
পরে বন্ধ করছে না,
এই যে মুরগির গোশত সবাই এখান থেকে বাইরে বাইরে নিয়ে দেওয়া হইতেছে। মাশাআল্লাহ কি সুন্দর পিঠা হয়েছে। আর একটু হইব?
একটু না শেষ, এখন ঢাকনা উঠাই দিলেই হয়ে যাবে। একটু খুইলে একটু মানে জাল দিলে তাহলে মনে করো সুন্দর করে উঠে যাবে।
গ্রামীণ পরিবেশ, গ্রামের চুলা।
হ্যাঁ, আমরা দুই ভাই বোনের, তাই না? তোমাকে দুই ভাই বোনের, তোমরা দুই ভাই বোন একখানে বসে খাও গা, যাও। এই যেটা নিয়ে যাও। আরোহী দেখি হয়েছে নাকি, একটু হইব।
হুম।